আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক আপুদের রিকোয়েস্টে আমি অনেক অনেক ভিডিও তৈরি করে থাকি, কিন্তু এই হচ্ছে কোলাজেন জুসটা নিয়ে কত কত আপুর যে রিকোয়েস্ট যে আপু এই প্রোডাক্টটা কারা খেতে পারবে কারা খেতে পারবে না, আপু এই প্রোডাক্টটার আসলে কাজ কি, কতগুলো খেতে হবে, এই এই প্রোডাক্টটা মূলত কি। তো এইটা হচ্ছে একটা Collagen juice, এটা একটা Whitening supplement. এখন কিন্তু অনেকের কোশ্চেন যে আপু সাপ্লিমেন্ট হচ্ছে কেন খাবো, সাপ্লিমেন্টের কোনো সাইড এফেক্ট আছে কিনা, অথবা সাপ্লিমেন্ট মারাত্মক কোনো ক্ষতি করে কিনা, বা আমি মানে এত প্রশ্ন পেয়েছি, তো তাদের জন্যই আজকে হচ্ছে এই সাপ্লিমেন্টটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে কোলাজেন একটা সাপ্লিমেন্ট। কোলাজেনটা হচ্ছে আমাদের স্কিনের যে হচ্ছে হোয়াইটেনিং এবং হচ্ছে ব্রাইটেনিং এবং হচ্ছে আমাদের স্কিনের চামড়াটা টাইট করার কাজে হচ্ছে কাজ করে থাকে। তো এই কোলাজেন জুসটা এত ভাইরাল হওয়ার মূল কারণ হচ্ছে আমি অনেক ঘাটাঘাটি করেছি এবং হচ্ছে ঘাটাঘাটি করে দেখলাম যে এটার মধ্যে এত পরিমাণ কোলাজেন প্লাস এত পরিমাণ ফলমূল দিয়ে তৈরি করা হয়েছে এই সাপ্লিমেন্টটা। এইটা খেলে আমাদের শরীরের প্রথমত স্ট্যামিনা বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং হচ্ছে আমাদের চুলের গোড়া মজবুত হবে এবং তোমার হচ্ছে নখ সহ গোলাপি হয়ে যাবে। তার পাশাপাশি যেটা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে স্কিনের হচ্ছে ফর্সা হওয়ার কাজ করে। এটা পুরো বডির পুরো বডিটার হচ্ছে ফর্সা হওয়ার কাজ করবে। ফর্সা হওয়ার কাজ করার পাশাপাশি তোমার হচ্ছে স্কিনটা টান টান করে ফেলবে। অনেকেরই হচ্ছে বয়স বাইশ তেইশ বা পঁচিশ, বাট মনে হয় যে তার বয়সটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ। তো তারা হচ্ছে এইটা খেলে দেখা গেছে হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি হচ্ছে শরীর হাত পায়ে থেকে শুরু করে মুখের একটা টান টান ভাব চলে আসবে। এটা হচ্ছে আমাদের এই জুসটার কাজ। তো এই জুসটার মধ্যে কয়টা প্যাকেট থাকে, অনেক Collagen juice আছে, হচ্ছে বিভিন্ন ধরনের Collagen juice আছে, কিন্তু সবচেয়ে ভালো মানের Collagen juice হচ্ছে এইটা। তো এইটা হচ্ছে মানে সবচেয়ে ভালো মানের কোলাজেন জুসের মধ্যে এইটা হচ্ছে একটা। এটা হচ্ছে এটার মধ্যে পনেরোটা থাকে, এখানে লেখা থাকে যে এটা পনেরোটা। আর এটা হচ্ছে জিরো সুগার, এটা হচ্ছে জিরো সুগার, আর এটার মধ্যে কোনো চিনিযুক্ত এরকম কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে খেতে পারবে কারা কারা, এটা হচ্ছে প্রেগনেন্ট আপু ছাড়া এবং বিশেষ কোনো রোগে হচ্ছে আক্রান্ত বা হচ্ছে কোনো বিশেষ কোনো রোগ আছে বা কোনো অ্যান্টিবায়োটিক খেতে হয়, কোনো ওষুধ খেতে হয় তাকে সবসময় অসুস্থতার কারণে, এমন কোনো অসুস্থ ব্যক্তি খেতে পারবে না। এবং যাদের বয়স এখনো পনেরো ষোলো হয়নি তারা খেতে পারবে না, এবং যেসব মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় তারা হচ্ছে খেতে পারবে না। তো এরা বাদে সবাই খেতে পারবে। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে কোনো সাপ্লিমেন্ট ছয় থেকে সাতটা খেতে হবে। এখন অনেকের বাজেটে কুলায় না, আমি বলবো তারা হচ্ছে সাপ্লিমেন্ট খাওয়ার খাওয়ার দরকার নেই। এখন কিন্তু স্কিন ডাক্তাররাও কিন্তু বিভিন্ন ধরনের Supplyments সাজেস্ট করে। এগুলো কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, বডির জন্য ভালো, এটা কোনো প্রকার ক্ষতি করে না ভালো মানের সাপ্লিমেন্ট খেলে। তো এখন হচ্ছে সাপ্লিমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট হয়ে থাকে। আর এইটা হচ্ছে একটা হোয়াইটেনিং সাপ্লিমেন্ট, এটা সবাই খেতে পারবা, আমি বললাম কারা কারা খেতে পারবা ওইরকম নিয়ম মেনে। তো এই সাপ্লিমেন্টটা হচ্ছে তোমার প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস পানির সাথে একটা করে স্যাশে এক প্যাকেটটা একটা প্যাকেট খুলে তুমি হচ্ছে কেটে ওই হচ্ছে মিক্স করে এক এক গ্লাস পানির সাথে তারপরে খেয়ে ফেলবা। এরকমভাবে তোমার একটা প্যাকেট পনেরো দিন যাবে এবং তোমার এইটা এই জুসটা হচ্ছে তোমার ছয় থেকে সাতটা কমপ্লিট করতে হবে। যাদের বাজেট আছে বা স্কিন নিয়ে যারা সচেতন এবং হচ্ছে পুরো বডি নিয়ে যারা চিন্তা করতেছো এবং ভালো কিছু ব্যবহার করতে চাচ্ছ, বাজেট নিয়ে সমস্যা নাই, তারা ভালো মানের সাপ্লিমেন্ট খেতে পারো। তারা হচ্ছে এটাও খেতে পারো ভালো মানের সাপ্লিমেন্ট যারা খুঁজছো। এটা হচ্ছে আমাদের কোলাজেন এই জুসটা। আর এইটা কিন্তু অরিজিনালের জায়গায় অনেক নকল বের হয়েছে, অনেক অসাধু ব্যবসায়ীরা হচ্ছে কপিটা বের করে দেখা গেছে মানুষকে প্রতারিত করতেছে। এটার জন্য তোমাদেরকে দূরে কোথাও যাইতে হবে না, এটা তোমরা আমাদের পেজে পাবা। অনেক ধরনের Collagen juice আছে, ওইগুলো আমরা ওই সাপ্লিমেন্টগুলো আমাদের স্টকে আনি নাই, কারণ ওইগুলো এতটাও ভালো মানের কাজ করে না বা আমি হচ্ছে ঘাটাঘাটি করে এত ভালো রেজাল্ট পাইনি যতটা পেয়েছি এই কোলাজেন জুসটার মধ্যে। তো এই জুসটা হচ্ছে ছয় থেকে সাতটা খেতে হয়। এর মূল কারণ হচ্ছে এমন একটা জুস বা এমন একটা খাবার তুমি খাচ্ছ যেই খাবারটা খেলে তোমার শরীরে রক্তে শিরায় শিরায় পৌঁছে, শরীরের প্রতিটা জায়গায় পৌঁছে অ্যান্ড হচ্ছে সেখানে তোমার এটা পরিবর্তন শুরু হবে, উপর দিয়ে এটার পরিবর্তন শুরু হবে, তুমি ফর্সা হতে শুরু করবা। তো এইটার জন্য হচ্ছে তোমাকে ছয় থেকে সাতটা অবশ্যই খেতে হবে। এমন একটা পরিবর্তনের জন্য তোমাকে অবশ্যই এতগুলো কন্টিনিউ করতেই হবে, মাস্ট বি। তো এরকম বিভিন্ন ধরনের স্কিন কেয়ার ভিডিও আমি করে থাকি স্কিন স্কিনের প্রোডাক্ট নিয়ে। তো যদি তোমাদের কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ চাও বা কোন তোমার কোন সমস্যা, তোমার স্কিনের কি সমস্যা এবং সেই সমস্যার জন্য সমাধান হিসেবে কি ব্যবহার করা যেতে পারে, বিভিন্ন ধরনের সাজেশন তোমরা চাও, তোমরা হচ্ছে ডাইরেক্ট আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমাদের পেজে প্রতিদিন লাইভ করে তুমি লাইভে এসে আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবা, কারণ তোমার যে সমস্যাটা তুমি বললে সেটা আমি ডাইরেক্টলি তোমাকে বুঝিয়ে লাইভের মাধ্যমে বলতে পারবো। দেখা গেছে আমার ফোন কল রিসিভ করা পসিবল হয় না, কারণ আমাদের অলরেডি শোরুম আছে, আমার দুইটা পেজ, আমার ইউটিউব সব কিছু সামলায় আমার পক্ষে সম্ভব হয় না যে আমি কারোর সাথে পার্সোনালভাবে সময় দিব। এরকমভাবে পার্সোনালভাবে সময় দিতে গেলে প্রতিদিন কয়েকশো মানুষকে সময় দিতে হবে। তো তোমরা যদি স্কিন সম্পর্কে আরও সচেতন হতে চাও এবং স্কিনের কোন ধরনের সমস্যার জন্য কোন ধরনের প্রোডাক্ট প্রযোজ্য এবং কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে ভালো হবে, কোন স্কিনে কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করা উচিত নয়, এরকম বিভিন্ন সাজেশন যারা চাও অবশ্যই তারা আমাকে হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো করবা। আমি লাইভে আসলে তোমরা তোমাদের মতামত প্রকাশ করতে পারবা, কোন প্রোডাক্ট কীভাবে ব্যবহার করতে হয় এগুলো জানতে চাইলেও তোমরা কমেন্ট করে জানাবা। তো আশা করছি সবাই বুঝতে পেরেছো যে এই এই সাপ্লিমেন্টের ব্যাপারে। যদি আরও কোনো কোশ্চেন থাকে তোমরা আমাদের ফেসবুক লাইভে চলে যাবা। অনেক সময় অনেক কোশ্চেন মাথায় আসে না ভিডিও করার সময়, তো দেখা যাচ্ছে আমি তোমাদেরকে ফেসবুক লাইভে সেই কোশ্চেনটা করলে তোমাকে আরও ডিটেলসে বুঝিয়ে বলতে পারবো। তো ভালো থাকবেন।